ভন্ডের আবির্ভাব হয়েছে, যারা খালি কিছুই না করে আছে না নাই? আল্লাহর নামও নাই, রসুলের নামও নাই, খালি কি যে পাইছে রে ভাই। জিকির করে না, হাঁপানি ব্যারাম হয়েছে আল্লাহ আছে না নাই ভণ্ড? এক পীর সাহেব শীতের দিনে পেশাব করে পানি নেয় না, মুরিদ জিজ্ঞাসা করছে, বাজান পানি নিলেন না? কয় চুপ কর, চুপ কর। নবীর নাতি হোসাইন ফুরাত নদীর পানি না পেয়ে তার পরিবার সহ শাহাদত বরণ করেছেন। যেই পানি নবীর নাতির পরিবার পায়নি, সেই পানি আমি এই জায়গায় ঠেকাতে পারবো না। আসলে শয়তান শীতের ঠেলাই নেয় না, সেটার কয় না, কথা কন ঠিক কিনা?
আমার দয়াল বাবার দরবারে, আমার মুর্শিদের দরবারে, বাবার লাইগা কান্দে আমার মন। দয়াল বাবার দরবারে, আমার মুর্শিদের।
হর বামর বংশ রে বহলো মশলা আমি বলবো কাছে নাই সব।
আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও।
গাউসি দিয়ে দেখবে সে ভাই, হরান দিয়ে দেখবে সে ভাই, হরান দিয়ে কি চমৎকার নাচে গায়। দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে।
বাবা সারা অঙ্গে সাপের বই, বাবা সারা অঙ্গে সাপের বই, এ দিলের আয়না খুঁজে দেখলে রে।
মুর্শিদ নামে বড় ও শান্তি পাইয়ে, আমি দয়াল নামে বড় ও শান্তি পাই।
যেন ভাড়া খেলা হচ্ছে, হাপ্পু হাপ্পু। এই পৃথিবী এরকম কোন কোরআন হাদিস শব্দ আছে? হ্যাঁ কু, যেন বর্ষাকালে পানি হচ্ছে, ওই ব্যাং ডাকছে ঘ্যাঁ ঘো ঘ্যাঁ ঘো ঘ্যাঁ। বাংলাদেশের লোক ওয়াজ শুনে প্যান্ডেল উঠছে, ওয়াজ শুনে প্যান্ডেল উঠছে। আমি আর দুনিয়ায় নিয়ে আমি আসমানে উঠবো এবার। জেকের করতে করতে ওয়াজ না, জেকের করতে।